আল্লাহর একজন ওলি এক রমজান মাসে সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় রাস্তায় ইফতারের সময় হয়ে গেলে তিনি তাড়াহুড়ো করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সালাম দিয়ে বললেন, হে বোন, আমি একজন রোজাদার, ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম, পথের মাঝেই ইফতারের সময় হয়ে গেল, কিন্তু আমার ইফতার করার মতো এক ফোঁটা পানিও নেই। দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এরপর অল্প সময়ের মধ্যেই মেয়েটি বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা করে আল্লাহর অলির জন্য ইফতারের আয়োজন করল। তখন আল্লাহর অলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা। তার আসল নাম ছিল লায়লা, আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত। অতপর পরের দিন যখন আল্লাহর ওয়ালি ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন মমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? এটা শুনে আল্লাহর ওয়ালি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ। যদি জানতাম তাহলে কখনও তার বাড়িতে যেতাম না। তখন লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, তাই তুমিও তার উপর এহসান করো। যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো। তখন স্বপ্নের মধ্যেই আল্লাহর ওয়ালি বললেন, এটা কি চাইলেই সম্ভব হবে? সে যদি একজন প্রসিদ্ধ দেহব্যবসায়ী হয়, তাহলে অবশ্যই শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়। সে কি তার সেই পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তাকে কি তুমি কখনো ভালো হওয়ার সুযোগ করে দিয়ে দেখেছ? এটা শুনে আল্লাহর ওয়ালি চুপ হয়ে গেলেন। অতপর পরের দিন তিনি আবারও সেই লায়লার কাছে গেলেন। তখন লায়লা আল্লাহর অলির চেহারা দেখেই চিনতে পেরে সে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর ওয়ালি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি। এই কথা শুনে লায়লা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে উঠল এবং বলল, কি সত্য জানতে এসেছেন বলুন। তখন আল্লাহর ওয়ালি বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ। লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির আড়ালে তার মনে এক অজানা শিহরণ বয়ে গেল। তার মনে হচ্ছিল এই ব্যক্তি যেন তার মনের গোপনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতপর তিনি এক টুকরো কাগজ লায়লার হাতে দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? কাগজের লেখাটা পড়ে লায়লা গভীর চিন্তায় পড়ে গেল। মধ্যরাতেও লায়লা ঘুমোতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন তুফান বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে? কেন সে আমার কাছে এসেছে?
অতঃপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে গেল, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না। অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হয়ে সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল, লায়লা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কিভাবে চেনো এই ব্যক্তিকে? উত্তরে লায়লা বলল, আমি আসলে তাকে তেমনভাবে চিনি না। তার প্রয়োজনেই মাত্র দুদিন তার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু সে আমাকে এমন এক প্রশ্নের জালে জড়িয়ে ফেলে রেখে গেছে, যার রহস্য সমাধানের জন্যই আমি তাকে খুঁজে বেড়াচ্ছি। তখন হাকিম বলল, আসলে লোকটি একজন সাধক, তার নাম জুনায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। সে শুধু তাদের কাছেই যায় যাদের জন্য স্বয়ং আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নষ্ট নারীর জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকতে পারে। অতঃপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির বাড়ির সন্ধান নিয়ে সেদিকে রওনা হয়ে গেল। এদিকে আল্লাহর ওয়ালি একটি মসজিদে বসা ছিলেন। তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছ তাহলে, আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন লায়লা শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? এটা শুনে আল্লাহর ওয়ালি হেসে বললেন, কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে। এই কথাগুলো যেন লায়লার হৃদয় কাঁপিয়ে দিল। তখন আল্লাহর ওলি আবারও বললেন, আচ্ছা লায়লা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এই কথা শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা লাইনের। কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে দুইজন অস্ত্রধারী লোক ছুটে এল। তারা এসে বলল, লায়লা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না। এটা বলে একজন অস্ত্রধারী আল্লাহর অলির কাছে এগিয়ে গেল। এই দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। একটা সময় লায়লা দৃঢ় কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো, তোমরা কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমাকে আমাদের সাথে যেতে হবে। তুমি আমাদের পতিতালয়ের জন্য একটি রত্ন, আমাদের ইনকামের প্রধান উৎস। তুমি যদি চলে যাও তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথা শুনে লায়লা খুবই কষ্ট পেল। তার নিজেকে নিজের কাছে একটা জঘন্য পণ্য বলে মনে হচ্ছিল। তখন আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন, লায়লা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে। তখন লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর ওয়ালি লায়লার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন অস্ত্রধারী আল্লাহর ওয়ালিকে সজোরে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। এটা দেখে লায়লা চিৎকার করে উঠল এবং একটা পাথর নিয়ে লোকটির মাথায় আঘাত করল। অতঃপর চোখের পলকে সে আল্লাহর ওয়ালিকে নিয়ে দৌড় দিল। তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পিছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। লায়লার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য পথে যেতে চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। লায়লা দেখল আল্লাহর ওয়ালির কপাল থেকে রক্ত ঝরছে, কিন্তু তার চোখে ছিল এক প্রশান্তির বার্তা। তিনি ক্লান্ত গলায় বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ। তখন লায়লা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি, না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য। তখন আল্লাহর ওয়ালি মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, সত্য পথের যাত্রা কখনো এত সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হল। তারা জানত লায়লা পালিয়ে গেছে, কিন্তু তারা এটা জানত না যে লায়লা আর আগের সেই রাতের রানী নেই। এদিকে পুরনো বাড়িতে লায়লা আর আল্লাহর ওয়ালি লুকিয়েছিলেন। লায়লার হৃৎস্পন্দন তখন দ্রুত চলছিল, কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল, এ যেন এক ধরনের মুক্তির স্বাদ। তখন লায়লা আল্লাহর ওয়ালিকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? তখন আল্লাহর ওয়ালি ভেবেচিন্তে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না। এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে থাকল। তারপর বলল, কিন্তু আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। তখন আল্লাহর ওয়ালি বলল, যার কেউ নেই সেই আল্লাহর দরবারে সবচেয়ে শক্তিশালী মানুষ। আল্লাহর উপর আস্থা রাখো। তিনি ওয়াদা করেছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় যাবার জন্য চেষ্টা করে, তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করেন। অতঃপর তারা রাতের অন্ধকারেই শহর ছাড়ার জন্য বের হয়ে গেলেন। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরেই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে লায়লা এক গভীর শ্বাস নিল। তখন আল্লাহর ওয়ালি অভয় দিয়ে বললেন, ভয়ের কিছু নেই। শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে, যা অনেক পুরনো, তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে। আমরা সেই পথ দিয়ে পালাব, তুমি অযথা ভয় পেও না। তখন লায়লা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই। তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই। অতঃপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে। আল্লাহর ওয়ালি তখন লায়লার দিকে তাকিয়ে বললেন, এখনও তোমার উপরেই নির্ভর করছে লায়লা, তুমি কি সত্যের পথে এগোবে নাকি অন্ধকারেই ফিরে যাবে? তখন লায়লা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে যেতে চাই না। লায়লা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ব? তখন আল্লাহর ওয়ালি শান্ত গলায় বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না। এভাবে চলতে চলতে সুড়ঙ্গপথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায়। এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? পিছন থেকে অস্ত্রধারীদের পায়ের শব্দ আসছে। তখন আল্লাহর ওয়ালি আল্লাহর কাছে প্রার্থনা করে ধীরে ধীরে দরজার একটি অংশে বিছমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজার একপাশ খুলে গেল। দেরি না করে মুহূর্তেই তারা আলহামদুলিল্লাহ বলে গেটের বাইরে বেরিয়ে আসলেন। তখন লায়লার হৃদয়ে একটি কথাই শুধু মনে হচ্ছিল, আল্লাহ বলেছেন, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দে। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন। আর একটু সামনে গেলেই হয়তো তারা শত্রুদের নাগালের বাইরে চলে যাবেন। এমন সময় লায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেয়ে পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর আল্লাহর ওয়ালির দিকে ছুটে আসছে। লায়লা তখন নিজের শরীরটা তার সামনে নিয়ে তিনি নিজের শরীরে তীরটি নিয়ে নিল। ফলে লায়লা মাটিতে লুটিয়ে পড়ল। আল্লাহর ওয়ালি তার দিকে তাকিয়ে দেখল রক্তে লায়লার জামাকাপড় ভিজে গেছে, কিন্তু তবুও লায়লার চোখে মুখে ছিল এক প্রশান্তির হাসি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হল। তাদের একজন আল্লাহর ওয়ালির কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। অতঃপর তারা লায়লাকে একটি উটের পিঠে বসিয়ে দিল। তখন আল্লাহর ওয়ালি অবাক হয়ে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই, এবং আজ থেকে লায়লাও আমাদের একজন। এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত দৃশ্য দেখে তারা দাঁড়িয়ে গেল। তারা আর এগিয়ে যেতে সাহস করল না। অতঃপর ৩ দিন ৩ রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। লায়লা তখন ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? উত্তরে পথিকদের একজন বললেন, এটা হচ্ছে সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন আশ্রয়স্থল। অতঃপর লায়লা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল, তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। লায়লা তখন মাথা নিচু করে বলল, আমি জানি না আমি কি সত্যিই এই জীবনের যোগ্য কিনা। তখন বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়েও বড়, তুমি শুধু শুরু করো। অতঃপর লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করল। তিনি আল্লাহর বাণী শেখা আরম্ভ করল। অতঃপর একদিন সেই আল্লাহর ওয়ালি তার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু লায়লা নও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। এটা শুনে লায়লা একটা দীর্ঘশ্বাস ফেলল, কোনো কিছুই বলল না। তখন আল্লাহর ওয়ালি তাকে বললেন, লায়লা, তুমি কি এখনও ভাবছ? তখন লায়লা উত্তর দিল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন আল্লাহর ওয়ালি হেসে বললেন, মুক্তি তখনই আসে যখন কেউ তার রবকে নিজের থেকেও বেশি ভালোবাসতে শেখে। এটা শুনে লায়লার চোখ ভিজে গেল এবং বলল, তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারব? উত্তরে আল্লাহর ওয়ালি বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহতালা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। অতঃপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। এমন সময়ে আল্লাহর ওয়ালি তার কাছে এসে বললেন, লায়লা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সময়। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন, কি বলতে চান? তখন আল্লাহর ওয়ালি বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টা কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হল এবং সে বলল, আমি অবশ্যই চাই। আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন আল্লাহর ওয়ালি মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি আমার স্ত্রী হতে চাও। এটা শুনে লায়লা আবেগাপ্লুত হয়ে পড়ল, কিছুই সে উত্তর দিতে পারল না। কিন্তু আল্লাহর ওয়ালি তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন। অতঃপর ওই গ্রামের সকলের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল। লায়লা এবং জুনায়েদ একে অপরকে ইসলামের নিয়ম মেনে বিয়ে করে নিলেন। ফলে আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন।